Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother.
Dhallywood superstar Shakib Khan ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন আজ। বিশেষ এই দিনটিকে কেন্দ্র করে ইতোমধ্যেই শুভেচ্ছায় ভাসছেন এই স্টার কিড। এদিকে জয়ের জন্মদিনে শাকিব খানের আরেক পুত্র শেহজাদ খান বীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। সামাজিক মাধ্যম ফেসবুকে বুবলির পেজ থেকে বীরের একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে শেহজাদ খান বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much. বুবলির post করা ওই ভিডিওর নিচে একজন লিখেছেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বীর বাবা। বুবলি, আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, আর আপনার পরিবারকে যারা আল্লাহর রহমতে আপনাকে ভদ্রতা, সামাজিকতা শিখিয়েছেন। অন্যকে সম্মান শ্রদ্ধা করা সবার আসে না, সবাইকে আল্লাহ তাআলা দেয় না। আলহামদুলিল্লাহ, এর নামই শিক্ষা। ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত রেখে অন্যকে বুঝতে না দিয়ে মানুষকে ছোট না করে ভালো ব্যবহার দিয়ে সমাজকে সুন্দর করা যায়। জাজাকাল্লাহ খয়রান বীর বাবা, তোমার জন্য ও তোমার মায়ের জন্য।